এই, শুরু করেন, কাদা খায়া মুরলে ছুড়ে মারিয়েন না।
আপনার নাম কি?
তরমুজ আলী।
বাপের নাম কি?
বাঙ্গির আলী।
মায়ের নাম?
শেফ আলী।
এ বাবা, দেশের বাড়ি?
পট্টখালি।
পড়েন কি?
তালিম আলী।
আপনার প্রিয় খাবার কি?
সালিম আলী।
যাইবেন কই?
মহাখালী।
টাকা পয়সা আছে পকেটে?
না আপা, পকেট খালি।
ওখানে থাকে কে?
বড় ভাই আয়ব আলী।
হায় আল্লাহ, কয় কি? আমি তো ওনার ছোট শালী।
আসেন বিয়াইন, দুজনে করি একটু তালি বালি।
তুমি আমার কবুতরের বাচ্চা।
তুমি আমার গেন্দা ফুল।
তুমি আমার অন্ধকারের হারিকান।
তুমি আমার বর্ষাকালের ছাতি।
তুমি আমার উড়োজাহাজের হেল্পার।
তুমি আমার হিন্দি ছবির নায়িকা।
তবে এত বাধা কেন আমাদের?
তুমি চাইলেই সব হবে।
না, আমি চাইলে সব হবে না। ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে। আব্বা কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে। আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে ওই জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না। কিন্তু তুমি চিন্তা করো না, ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা। এ কি, এ কি তুমি কাঁদছো?
কই, আমি তো কাঁদছি না, আমাকে দেখ, আমার বুকে তো কোনো কান্না নেই।
তোমার চোখে পানি।
চোখে যেন কি পড়লো।
আমার কথা শোনো তুমি।
আমাকে কোনো কথা বলো না, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও।
তোর পিরিতে লাগলো চোখে ঘোর, তোর প্রতি অঙ্গ লাগে কান্দে প্রতি অঙ্গ মোর। বন্ধু রে, আওলা ঝাওলা কইরা দে না রে। বন্ধু রে, আওলা ঝাওলা কইরা দে না রে।
তোর পিরিতে লাগলো চোখে ঘোর, তোর প্রতি অঙ্গ লাগে কান্দে প্রতি অঙ্গ মোর। সখী রে, পাগল পাগল কইরা দে না রে।
বন্ধু রে, আওলা ঝাওলা কইরা দে না রে।
তুই কি সত্যি আমাকে ভালোবাসিস?
নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া।
আমাকে ভালোবাসার মতো তোর কাছে কি আছে?
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
ওই তোর।